সবাইকে প্রীতি ও শুভেচ্ছা আরেকটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে বাংলাদেশে যে সেন্টমার্টিন রয়েছে, আসলে পর্যটকদের খুবই আকর্ষণীয় একটা পর্যটন স্থান হিসেবে এই সেন্টমার্টিন পরিণত হয়েছে। তো এই সেন্টমার্টিন নিয়ে আসলে একটাই কথা আমার, কারণ আমি একজন প্রকৃতিপ্রেমী এবং ট্রাভেলার। আমার ট্রাভেল ফ্রন্ট বিডিতে আমি ট্রাভেল রিলেটেড ভিডিও দিয়ে থাকি। তো সেন্টমার্টিন নিয়ে আসলে এত সমস্যা সৃষ্টি হচ্ছে যে যার কারণে পর্যটক সীমিত থেকে শুরু করে সময়কে কমিয়ে আনা, আসলে পর্যটন শিল্পে এটা একটা, আমি মনে করি এটা একটা বাধা সৃষ্টি হচ্ছে বা এটা একটা সংকটের তৈরি হচ্ছে। তো পর্যটন শিল্পকে আরেকটু ঢেলে সাজানোর জন্য আমাদেরকে একটু পরিকল্পিত কাজ করতে হবে। তো আমি আসলে এই ভিডিওটা এই জন্য করছি যে সেন্ট মার্টিনের যেই ভ্রমণ নিষেধাজ্ঞা বা আগামী নয় মাসের জন্য যে সেন্ট মার্টিনকে একেবারে পর্যটন বা নিষিদ্ধের একটা সিদ্ধান্ত সরকার নিয়েছেন, আসলে পর্যটন নিষিদ্ধের সিদ্ধান্তটাকে আমি কখনো মেনে নিব না, কারণ আমি নিজেও একজন পর্যটক, আমি ট্রাভেল করি। তো আসলে সেন্ট মার্টিনকে সীমিত পর্যটকের সিস্টেমে যদি সারা বছর এখানে যাতায়াতের ব্যবস্থা থাকে, তাহলে পরিকল্পিতভাবে যদি হয়, তাহলে সেন্টমার্টিন নিয়ে আমাদের পর্যটন শিল্প দারুণভাবে এগিয়ে যাবে। তো যেমন এখন শীতের এই সময়টাও কিন্তু সেন্টমার্টিন চালু থাকার কথা ছিল, কিন্তু সেখানে জানুয়ারির একত্রিশ পর্যন্ত এটাকে চালু রেখে এরপরে বন্ধ করে দেওয়া, আসলে দুই মাসে সেন্ট মার্টিনে যারা ব্যবসায়ী রয়েছে পর্যটন শিল্পে, তাদের আসলে এই যে প্রস্তুতি বা যে ব্যবসায়িক প্ল্যান, সেটা আসলে দুই মাসে এখান থেকে আর্ন করা বা এই জিনিসটাকে তারা ব্যবসায় সফল হওয়ার বিষয়ে কিন্তু বাধা হবে, কারণ তাদের আসলে অনেক ব্যয়বহুল রিসোর্টগুলো থাকে, ব্যয়বহুল তাদের সিস্টেম, যেখানে আসলে পর্যটক না গেলে বা পর্যটকের সংকট থাকলে তাদের ব্যবসায় লোকসান হয়। তো আসলে পর্যটন শিল্পে আমি মনে করি সেন্ট মার্টিনকে সীমিত আকারে পর্যটক আর সীমিত সময়ের জন্য করাটা আসলে যুক্তিযুক্ত মনে হচ্ছে না। পরিবেশের আসলে আমরা আসলে পরিবেশটাকে, আমরা যেখানেই থাকি পরিবেশটাকে আসলে আমরা সেভাবে ওন করি না বা পরিবেশটাকে আমরা সেভাবে পরিবেশ বান্ধব করি না বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না, যার ফলে আমাদের পরিবেশটা দিন দিন নষ্ট হচ্ছে। এটা একেবারে সত্য কথা বা এটা একেবারে মানে বাস্তব। তারপরও মানে আমাদের পর্যটন শিল্পে আসলে সীমিতকরণের মাধ্যমে কিন্তু পর্যটন শিল্পে একটা লোকসানের সম্মুখীন হবে বা আমাদের পর্যটন শিল্পের অগ্রযাত্রা ব্যাহত হবে। তো আমি চাইবো যে সেন্ট মার্টিনের যেই পর্যটন শিল্পের সীমিতকরণ বা সেখানে যে সময়ের সীমিতকরণ, এটা আসলে মানে ভালো হচ্ছে না, কারণ এখনও অনেক পর্যটক কিন্তু সেন্টমার্টিন যেতে পারেননি, কারণ সবারই একটা প্রস্তুতি থাকে। সেন্ট মার্টিনে একটা বিশাল অঙ্কের খরচ রয়েছে, এখানে যারা যায় তাদের বিশাল একটা অঙ্ক গুনতে হয়। তো অনেকে প্রস্তুতি নেয় যে একটু সময় নিয়ে যাবে, কিছুদিন পরে যাবে। তো এভাবে সীমিতকরণের মাধ্যমে দেখা যাচ্ছে যে পর্যটকরা আর সেন্টমার্টিন যাবে না। আর আমরা যদি আমাদের দেশের একটা সৌন্দর্যকে দেখতে না পারি, সেটা যদি সীমিতকরণের মাধ্যমে আমাদেরকে আসলে সেখানে নিরুৎসাহিত করা হয়, তাহলে সেটা আসলে আমাদের পর্যটন শিল্পে কেমন প্রভাব ফেলবে সেটা আসলে বুঝে আসতেছে না। তো সেন্ট মার্টিনে কিন্তু আর একটা মাস, বিশেষ করে এই ফেব্রুয়ারি মাসটা চালু রাখার প্রয়োজন ছিল বা উচিত ছিল যে এই ফেব্রুয়ারি মাসটা অন্তত যদি পর্যটন সেখানে যাতায়াত করতো তাহলে ওইখানে যে ব্যবসায়ীরা রয়েছে আর ওই পরিবেশটা আসলে দেখার অনেকেরই সুযোগ হতো। তো যারা সেন্ট মার্টিন নিয়ে আসলে সিদ্ধান্ত নিয়েছেন সরকার, এটা আসলে সরকারিভাবে সিদ্ধান্ত নেওয়ার ফলে আমাদের কারোর পক্ষে আসলে জোরালো কোনো প্রতিবাদ করা বা কথা বলার তেমন রাইট থাকে না। তারপরও আমি যেহেতু পর্যটন শিল্পের সাথে জড়িত বা আমি নিজেও পর্যটক আর নিজেও ট্রাভেল রিলেটেড ভিডিও বানাই এবং পর্যটক পর্যটন নিয়ে কাজ করতেছি, তো আমি আসলে আমার কাছে খুব খারাপ লাগছে যে আমিও যেতাম বা আরও কিছু পর্যটক সেখানে আমার মাধ্যমে যাওয়ার সুযোগ ছিল, তো আসলে সেভাবে হয় নাই, যেহেতু সীমিতকরণের মাধ্যমে প্রস্তুতি এবং মানুষের সেখানে যাওয়ার পসিবিলিটি এখন আর হচ্ছে না। তো সেন্ট মার্টিন নিয়ে এ ধরনের সিদ্ধান্ত আসলে ইতিবাচকের চেয়ে একটু নেতিবাচক হয়ে গেল, কারণ সেন্ট মার্টিন তো এমনিতেই বন্ধ থাকে সারা বছর, সেখানে যাওয়ার সুযোগ থাকে না। অফ সিজনে আসলে সর্বোচ্চ এক দেড়শো মানুষ যায়, কারণ ওখানে এত বেশি মানুষ যায় না, কারণ অফ সিজন একটু রিস্কি হয়ে যায়, সেখানে জাহাজ চলাচল করে না, ট্রলারের মাধ্যমে যেতে হয়, স্পিডবোটের মাধ্যমে যেতে হয়, সেটা খুবই রিস্কি। তো আসলে পর্যটন মৌসুমে সিজনে কিন্তু সেখানে জাহাজ যায়। তো এই সুযোগগুলো আসলে এখন আমরা যারা পর্যটন শিল্পে রয়েছি প্রত্যেকেই কিন্তু হারাচ্ছি, বিশেষ করে পর্যটকরাও হারাচ্ছে এই সুযোগটা, এবং পর্যটন শিল্পে যারা রয়েছেন বিশেষ করে সেন্ট মার্টিনের ব্যবসায়ীরা, সেখানে তাদের সেখানে তাদের আসলে বাজেটের দিকে চিন্তা করে রিসোর্টগুলো ভাড়া দিতে হচ্ছে। তো যদি পর্যটক বেশি হয় তাহলে তাদের ব্যবসা একটু লাভ হয়। তো অনেকের সাথে আমি কথা বলেছি, বিশেষ করে আমি গত বছর যেখানে ছিলাম তাদের তিনটা রিসোর্ট, একটা কোম্পানির তিনটা রিসোর্ট, তিনোটা রিসোর্টের আসলে এই বছর একেবারে মানে তাদের নিম্ন লেভেলের ইনকাম হয়েছে, যেটা আসলে তাদের স্টাফদের পুষিয়ে নেওয়ার বা তাদের বেতন পরিশোধ করার ক্ষেত্রেও আসলে হিমশিম খাবে তারা। তো এই সেন্ট মার্টিন নিয়ে আসলে এত দ্রুত এত বড় ধরনের সিদ্ধান্ত নেওয়াটা আসলে তেমন যুক্তিযুক্ত হয়েছে কিনা আপনারা মতামত দিবেন, আমি আমার পক্ষ থেকে জানালাম। আর আমি একটু সেন্ট মার্টিনের সরকারের যে পদক্ষেপটা, এই পদক্ষেপটার পক্ষে কথা বলবো এখন। কেন বলবো জানেন? গত বছর আমি যখন গিয়েছিলাম তখন আমি সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপ পর্যন্ত গিয়েছিলাম, সেখানে পর্যন্ত গিয়ে প্লাস্টিকের বর্জ্য থেকে শুরু করে এমন কোনো বর্জ্য নেই সেখানে মানে পড়ে আছে। এত বর্জ্য সেখানে ফেলানো হয়েছে যেটা মানে পরিবেশটা আসলেই বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে। সেন্ট মার্টিনের মতো একটা coral island, যেখানে আসলে পরিবেশটা থাকবে একেবারে পিওর, একেবারে বিশুদ্ধ, সেই পরিবেশটাও নোংরা করে ফেলেছি আমরা যারা পর্যটকরা গিয়েছি। প্লাস্টিকের বোতল থেকে শুরু করে প্লাস্টিকের বর্জ্য এবং জ্বালানির বিভিন্ন তেলের, মানে আমি মানে অবাক হলাম যে বিচ্ছিন্ন একটা দ্বীপ সাগরের মাঝখানে, সেখানেও এত ময়লা, এত আবর্জনা মানে আমরা করেছি, যার কারণে সরকারের পক্ষ থেকে এই নিষেধাজ্ঞাগুলো আসছে। তো আসলে সেন্টমার্টিন আমাদেরই দ্বীপ, মানে আমাদেরই সম্পদ, এটাকে আমরা বাঁচাতে হবে। একটু হয়তোবা এই বছর আমরা একটু সীমিতকরণ বা নিষিদ্ধের মাধ্যমে বা অফের মাধ্যমে এই একটু এটাকে জাগিয়ে তোলা বা এটাকে সুন্দর করে আবার আমাদের মাঝে প্রেজেন্ট করার জন্য হয়তো বা সরকারের এই সিদ্ধান্ত। তো এই সিদ্ধান্তটাকে আমি সাধুবাদ জানাচ্ছি এই ক্ষেত্রে, কারণ আমি যেটা চোখ নিজ চোখে দেখেছি সেটা আমার কাছে খুবই খুবই খারাপ লেগেছে। কারণ একটা coral island এবং একটা বিচ্ছিন্ন দ্বীপ, এই জায়গাতে গিয়েও আমরা আসলে পরিবেশটাকে নোংরা করে ফেলেছি। তো সরকারের সিদ্ধান্তটা খুবই ইতিবাচক এই ক্ষেত্রে। তো আসলে সব কিছু মিলায় আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের দেশ, আমাদের সম্পদ। তো আমাদের এই সম্পদগুলো আসলে আমাদেরকে ধরে রাখতে হবে, আমাদেরকে নিয়ে আমাদের প্রত্যেককে এটা নিয়ে চিন্তা করতে হবে। তো সেন্টমার্টিন নিয়ে আসলে পর্যালোচনা করার প্রয়োজনীয়তা অনুভব করছি। আমি যেহেতু একজন ট্রাভেলার, তো পর্যটকদের কথা মাথায় রেখে, আবার আমাদের পর্যটন শিল্পকে মাথায় রেখে, আবার আমাদের পর্যটনীয় স্থানগুলোর গুরুত্ব বিবেচনায় রেখে এই ভিডিওটা করা। তো আসলে আমাদের সম্পদগুলোকে আমাদের রক্ষা করতে হবে, আমরাই এগিয়ে আসতে হবে। তো আপনারা যারা বিভিন্ন মতামত প্রকাশ করছেন, এটাকে রাজনৈতিকভাবে বিভিন্নভাবে বিভিন্ন জনে বলছেন, এটা আসলে আমাদের রাজনৈতিক পরিবেশটা তেমন ভালো নেই, যার কারণে প্রত্যেকেই একটু অন্যভাবে চিন্তা করেন। তো আমরা আসলে আমাদের সম্পদ বা আমাদের রাষ্ট্রীয় এই জিনিসগুলোকে আমরা সবসময় একটু আমাদের মানে কনসার্ন হয়, মানে আমাদের একটা দুশ্চিন্তা বা একটা চিন্তার কারণ হয়। তো আমরা আসলে সব কিছু বিবেচনা করে যা বুঝতে পারলাম যে আসলে এটা আমাদের দেশের জন্য একটা মানে ইতিবাচক নেতিবাচক দুইটা প্রভাবই ফেলতে পারে। তো যাই হোক, সেন্টমার্টিন নিয়ে সরকারের সিদ্ধান্তটাকে মেনে নিতে হচ্ছে। আমরা যদি আবার বেঁচে থাকি বা সুযোগ হয় সেন্ট মার্টিনে আবার সামনের দিনগুলোতে যাওয়ার পসিবিলিটি তৈরি হলে যাব ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।